1 জুলাই রাশিয়ার ককেসাস পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ আগ্নেয় পর্বত মাউন্ট এলব্রুস অভিযান শুরু করেছিলেন শুভম চট্টোপাধ্যায় ওরফে রনি। 9 দিনের কঠিন চ্যালেঞ্জ পেরিয়ে 5642 মিটার উচ্চতায় পর্বতশৃঙ্গ ছুঁয়ে নেমে এসেছেন। তুষার ঝড় থেকে শুরু করে গভীর ক্রিভাস, এমন নানা বাধাই এসেছে। সেসব পার করে 9 জুলাই পাহাড়ের শিখরে তেরঙ্গা উড়িয়েছেন উত্তরপাড়ার রনি। এই শৃঙ্গের দুর্গম উত্তর দিক থেকে আরোহণ করা এবং অবতরণ করা আরোহী হিসেবে তিনি প্রথম ভারতীয় বলে জানা গেছে। মাত্র 28 বছর বয়সে এই শৃঙ্গে আরোহণ করা প্রথম বাঙালিও তিনি। এদিন রনি বলেন, তার কাছে ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এলব্রুস বরাবরই একটি বড় চ্যালেঞ্জ। তাতে তিনি সফল হয়েছেন। এর আগে অন্য একজন ভারতীয় উত্তর দিক থেকে আরোহণ করলেও অবতরণ করেছিলেন দক্ষিণ দিক দিয়ে।
প্রথম ভারতীয় যে উত্তর দিক থেকে এই শৃঙ্গটা জয় করেছি এবং উত্তর দিক থেকে আবার নেমে এসেছি। কারণ আমার আগে হয়তো অনেক ভারতীয়ই করেছেন বা রিসেন্ট একজন ভারতীয় করেছেন সেপ্টেম্বর মাসে, যিনি উত্তর দিক থেকে উঠে দক্ষিণ দিকে নেমেছেন, যেটা অনেকটাই চ্যালেঞ্জিং, উত্তর দিক থেকে নেমে উঠে উত্তর দিক থেকে নামা। তো আমি সেটা অ্যাটেম্প্ট করেছি এবং সেটা সাকসেসফুল হয়েছে আপনাদের আশীর্বাদে। আমি 1 তারিখ কলকাতা থেকে বেরিয়েছিলাম রাশিয়ার উদ্দেশ্যে, কারণ এই ইউরোপের সর্বোচ্চ মহাদেশটা রাশিয়ার ইউরোপিয়ান পার্টে পড়ছে। তো আমি 1 তারিখ বেরিয়েছিলাম আর 9 তারিখ আমার সামিট হয়েছে। 8 তারিখ রাত্রে বেরিয়েছিলাম, হাঁটা শুরু করেছিলাম, 18 ঘন্টার ক্লাইম্ব করে 9 তারিখ আমরা সামিটটা করতে পেরেছিলাম।
মাধ্যমিক পাশ করার পর সান্দাকফু ট্রেক করেছিলেন। তারপর থেকে পাহাড়ের প্রেমে পড়ে যান। পেশাদার কোর্সও করেন। একের পর এক শৃঙ্গের হাতছানিতে সাড়া দিয়ে বছরের বেশিরভাগ সময় এখন ঘরের বাইরে কাটে। এবার ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ সবথেকে দুর্গম পথে ছুঁয়ে এসেছেন। রনির কথায় আরোহণের চেয়েও বড় চ্যালেঞ্জ ছিল ভাষার সমস্যা। তার সঙ্গে থাকা গাইড, শেরপা সকলেই ছিলেন রাশিয়ান, ফলে তাদের সঙ্গে ভাব বিনিময় করা মুশকিলই ছিল। এছাড়া ক্রিভাস, হ্যাভালাঞ্জের মতো পাহাড়ি চ্যালেঞ্জ তো ছিলই।
মাউন্টেনিয়ারিংয়ে আসা বলতে আমি প্রথম ট্রেক করেছিলাম সান্দাকফু 2012 সালে মাধ্যমিক দিয়ে। তো তারপর থেকে একটা নেশা চেপে গেছিলো মনের মধ্যে যে জিনিসটা খুব ভালো, করাই যেতে পারে, কারণ ট্রাভেল, ট্যুরিস্ট, মানে ট্রাভেল করি, ট্যুর করি, যাই করি, তার সাথে এটা একটা আলাদা পুরো ডিফারেন্স। তো সেখান থেকে আমার মেন ইচ্ছাটা জাগে, আর সেই ইচ্ছাটা একটু প্রবলভাবে চাগার দেয় যখন আমি নিমাস থেকে বেসিক মাউন্টেনিয়ারিং কোর্স করি অরুণাচল থেকে। তারপর থেকে এটা আরও বেশি করে চাগার দেয়, তারপর থেকে চলছেই।
তবে সেসবের কোনো কিছুই পরোয়া না করে বাড়ি ফিরেই আবার নতুন অভিযানের ভাবনা শুরু করেছেন রনি। এবার তার লক্ষ্য ওশিয়ানিয়ার সর্বোচ্চ শৃঙ্গ কার্স্টেন্স পিরামিডে পৌঁছানো। সেই প্রস্তুতি শুরু হয়ে গেছে বাড়ি ফেরার পর থেকেই। প্রতি পদে ঝুঁকি, তবু রনির মাও চান ছেলে যেন তার স্বপ্ন ছুঁতে পারে।
টেনশন বাবা, এবার তাও একটু কথা টথা বলতে পেরেছি, একটু কম হয়েছে অন্যটার তুলনায়। তো টেনশন তো যেদিন থেকে বলে আর তুমি এক 7-8 দিন খবর পাবে না, সেদিন থেকেই টেনশন শুরু হয়ে যায়, কিছু করার থাকে না।
আবারও তো ছেলে কয়েকদিন বাদেই বলছে নতুন সফরে বেরোবে।
হ্যাঁ, আবার যাবে তো, সে তো বছরে তো কতবার করে যাচ্ছে তার ঠিক নেই, বাড়িতে তো থাকেই না। এসেই প্ল্যান হয়ে গেল কোথায় যাবে আবার।
সবথেকে কম সময়ের মধ্যে পৃথিবীর 7টি মহাদেশের 7টি সর্বোচ্চ শৃঙ্গ এবং 7টি সর্বোচ্চ আগ্নেয়গিরি আরোহণ করার স্বপ্নে এখন বিভোর 28-এর এই তরুণ। এর আগে আফ্রিকার সর্বোচ্চ শিখর কিলিমাঞ্জারো অভিযান সফল হয়েছে। এবার হয়ে গেল এলব্রুসও। আগামীর লক্ষ্যে এখন চলছে জোরদার অনুশীলন। The wall bureau.